কিছুদিন আগে আমি আমাদের বাড়িতে গিয়েছিলাম, যাওয়ার পর দেখতেছি যে আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে। সকালে 6টা বাজে ঘুম থেকে উঠে দেখি যে কিরে সবাই মাছ ধরতেছে, পুকুরের পানি এত বেশি হয়ে যাওয়াতে পুকুরের মাছগুলো সব জমিতে চলে আসছে। দেখি যে মানে আমাদের বাড়ির মানুষ, আশেপাশে মানুষ সবাই আমাদের জমিতে মাছ ধরতেছে, কিন্তু আমাদের ধরার মতো কেউ নাই। আচ্ছা, তারপর আমি কী করলাম, ছাতা নিয়ে এসে একটু ভিডিও করতেছি। আমার কাছে অনেক ভালো লাগতেছে। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, ওরা মাছ ধরতেছে, আমি ছবিগুলো একটু ধারণ করতেছি মোবাইলে। এই যে এটা আমাদের জমি, এটা কিন্তু অনেক বিশাল একটা জমি। একদম ওই যে আইল দেখা যাচ্ছে না, আইলের ওই পাশে ওই যে দূরে গাছপালা দেখা যাচ্ছে যে, ততটুকু পর্যন্ত আমাদের জমিটা। তো ওইখানে পুকুরে অনেক পানি হয়ে যাওয়াতে বৃষ্টিতে তো জমিতেও পানিগুলো অনেক বেশি হয়ে গেছে। তো এখানেও মাছ চলে আসছে, কারেন্ট জাল বসানো হয়েছে। এই যে মাছ ধরতেছে, মাছ দেখতেছে, সবাই মাছ দেখতেছে, ধরতেছে, ছোট বড় সবাই ধরতেছে। আসলে আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আমি দাঁড়ায় দাঁড়ায় ছাতা নিয়ে দেখতেছি আর ভিডিও করতেছি। এই যে অনেক পানি হয়ে যাওয়াতে ছেলেমেয়েরা অনেক খুশি, সাঁতার কাটতেছে জমিতে, একবার পুকুরে, মানে কি যে একটা অবস্থা ওদের। ওরা সারাটা দিন দেখি যে মানে সকাল থেকেই দেখি যে বিকাল 4টা 5টা পর্যন্ত পুকুরেই থাকে, ভিজা শরীর নিয়ে থাকে, ভিজতেছে, উঠতেছে, জামা পাল্টাইতেছে, তারপর কিন্তু ওরা একটু অসুস্থ হয় না। আর আমরা একটু মানে কয়েক ফোঁটা বৃষ্টির পানি গায়ে পড়লে দেখা যায় কি আমাদের জ্বর, কাশি, সর্দি হয়ে যায়, আর বিছানা থেকে উঠতেই পারি না। আর মাশাআল্লাহ ওদের শরীরটা এত শক্ত, মানে ভিজলেও কিছু হয় না, কাটলেও কিছু হয় না। এই যে ভয় পাইতেছে একটু, আর আমরা তো পানি দেখলে ভয় পাই যে সাপ থাকবে, কামড় দিবে। দেখো এই যে জমি থেকে চলে আসছে বাড়ির পুকুরে, মানে জমি আর পুকুরটা কিন্তু পাশাপাশি, মাঝখানে হচ্ছে রোড, এই যে এক সাইডে এটা রোড। এত বৃষ্টি হওয়ার কারণে রোডের উপরে পানি চলে আসছে। এই যে এখন পুকুরে আসে সে সাঁতার কাটতেছে, ডুব দিচ্ছে। এই যে মেহেরাজ সারাটা দিন ভিজবে, গোসল করবে, মাছ ধরবে। গ্রামের ছেলেগুলো আসলে অনেক দুরন্ত, খুবই চঞ্চল প্রকৃতির। এটাই আমার কাছে আসলে অনেক ভালো লাগে। এই যে সাঁতার কাটতেছে, মানে ওরা সব কিছুর মধ্যে ওরা সামনে আগায় যায়। মাছের দিনে মাছ ধরে, তারপরে আবার ধানের দিনে দেখি ধান নেয়। আল্লাহ।